ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, সূরা তাওবার ষাট নম্বর আয়াতটা একটু খুলবেন, দেখবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল ওয়াল মাসাকিনা, আল্লাহ তাআলা বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, নিশ্চয়ই সদকা এটা পাবে তারা যারা ফকির। এক নম্বরে কি বলছে? যারা ফকির। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির তারা সদকা পাবে। দুই নম্বরে ওয়াল মাসাকিন, যারা মিসকিন তারা পাবে। তবে ইসলামী শরিয়াতে ফকির আর মিসকিন আলাদা আলাদা। ফকির বলা হয়, ফকির বলা হয় যার কাছে শুধুমাত্র এক বেলার খাবার আছে তারে কয় ফকির। তারে কি কয়? আমাগো দেশে যারা ভিক্ষা করে তাকে কি কয়? আর ভাই একটু কথা কন না, আমাদের দেশে যারা ভিক্ষা করে তাদেরকে কি বলি? খোঁজ নিয়ে দেখেন অনেক অনেক আছে, অনেক ভিক্ষুক আছে, তার বাড়ি বাড়ি গাড়ি আছে। কিছুদিন আগে আমার এইখানে থাকতে বলছে এক লোক রে যে হুজুর এই অঞ্চলে ভিক্ষা করে, গামছা গায়ে দিয়া ভিক্ষা করে, ওই লোকের নাকি মিরপুর বাড়ি আছে। মিরপুর কি আছে? বাড়ি আছে। তাহলে এই ছয়তলা বাড়ি নাকি? তাহলে এই লোক কি ফকির নাকি? ইসলামী শরিয়াতে এই লোক ফকির না, এ বড় লোক। এ কি? তাহলে ফকিরও বড় লোক হয়। তাহলে এক নম্বরে ইন্নামাল ফুকারা ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির বলা হয় যার কাছে আগামী এক ওয়াক্তের খাবার আছে তারে কি কয়? তারে কয় ফকির। দুই নম্বরে ওয়াল মাসাকিন, মিসকিনের অনেক ব্যাখ্যা আছে, যাই হোক ওদিক গেলাম না, সময় শেষ। তবে জাকাতের ক্ষেত্রে ফকির আর মিসকিন একই, অর্থাৎ যেই লোকের কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই, নেশাব পরিমাণ সম্পদ নাই এবং নিজের পরিবার পরিজন নিয়ে খুব কষ্টে আছে, আবার ঋণও আছে, এই লোকরে আপনি জাকাত দিতে পারেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, তাহলে ফকিররে জাকাত দিবেন, মিসকিনরে জাকাত দিবেন, কিন্তু ছয়তলাওয়ালা যেই ফকির তারে আবার দিয়েন না, কোরআনে বর্ণিত ফকিররে জাকাত দিবেন। এরপরে দুই নম্বরে মিসকিন, তিন নম্বরে হলো ওয়াল আমিলিনা আলাইহা, যারা জাকাতের মাল উসুল করে তাদেরকে এর থেকে দেওয়া যায়। তবে এখন আবার দিয়েন না। এটা যদি ইসলামী রাষ্ট্র হইতো তাইলে সরকারের একটা বড় দায়িত্ব হলো ধনী যারা তাদের কাছ থেকে গরিবের যে অধিকার আছে ওইটা আইনা গরিবরে দিয়ে দেওয়া, এটা ইসলামী খলিফার দায়িত্ব। খলিফায়ে মুসলিমিনের এটা কি ছিল? দায়িত্ব। এখন এই দায়িত্ব ওনার উপর ওয়াজিব, কিন্তু উনি একা তো আর আদায় করতে পারবে না। পারবে ভাই? আঠারো কোটি মানুষের মধ্যে ধরেন দশ লক্ষ মানুষের উপরে জাকাত ওয়াজিব। এখন খলিফাতুল মুসলিমিন একা কি দশ লক্ষ মানুষের কাছ থেকে জাকাত উসুল করতে পারবে? কারণ কতজনে গার মোটা করে কবে যে আমি দিব না, আমি তখন ওরে সাইজ করার জন্য একটা বাহিনীর দরকার লাগবে কি না? তো ওয়াল আমিলিনা আলাইহা, এরা হলো আমিলিনা আলাইহা। তখন খলিফায়ে মুসলিমিন করবে কি, কিছু মানুষ এক হাজার মানুষের কথার কথা নিয়োগ দিল যে তোমাদের কাজ শুধু জাকাত উসুল করা আর হিসাব রাখা, আর এইটা যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছায় দেওয়া, এদেরকেও জাকাতের মাল দেওয়া যায়। কিন্তু এখন তো খলিফায়ে মুসলিমিন নাই, তাইলে এই অপশনও নাই। তিন নাম্বার গেল ওয়াল আমিলিনা আলাইহা।
চার নম্বর ওয়াল মুআল্লিফা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, বোঝেন মনোরঞ্জনের জন্য যারা নতুন মুসলমান হইছে, যারা কি হইছে? নতুন মুসলমান হইছে কিন্তু অভাবী, এখন এই লোকগুলারে যদি আপনি টাকা পয়সা দেন তাহলে তারা ইসলামের দিকে আরও বেশি আকৃষ্ট হবে। আমাদের সমাজে এমন নব মুসলিম আছে না? হিন্দু থেকে মুসলমান কিছুদিন আগে খুব বেশি হইতো, এখন হয় না। কারণ কি জানেন? কোন ধর্মে যাব, ওগো যে অবস্থা, কোনে যাব? আমার পরে আবার মুসলমান হইয়া বিটে মাটি সব ছাইরা পরে আমার ভিক্ষে করা লাগে। আমার দেশের নব মুসলিমদের অবস্থা বর্তমানে এই। অনেক নব মুসলিম আছে মুসলমান হওয়ার পরে তারা ভিক্ষা করে, মসজিদে মসজিদে এসে ভিক্ষা করে, আছে না? এটা তো আমি মুসলমান হিসাবে আমার জন্য গর্বের, নাকি বলেন? হ্যাঁ, এটা কি আমার জন্য গর্বের? আমরা যারা আছি তাদের তো আরও উচিত ছিল যে হায় হায় ও আমার ভাই হয়ে গেছে, এখন মুসলমান হয়েছে, তাহলে ওর জানি আর হাত পাতা না লাগে। কিন্তু সমাজের কয়টা মানুষ এই দিক তাকাইছি, এটা আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা, যাই হোক। তাহলে নব মুসলিম যারা আছে এখানে মুআল্লাফাতি কুলুবুহুম, এর মধ্যে একটা বিষয় লক্ষ্য করেন, যাকাতের অর্থ এইটা মুসলমানদেরকে ছাড়া বিধর্মীকে দেওয়া যাবে না। যাকাতের অর্থ বিধর্মীকে দেওয়া যাবে না। তবে অন্য অন্য সাধারণ যেই দান আছে, সদকাতুল ফিতির অথবা এই ধরনের যে দানগুলো আছে, এইগুলো সাধারণ সাধারণ মুসলমান ছাড়াও এগুলো হিন্দুদেরকেও দিতে পারবেন, খ্রিস্টান বৌদ্ধকেও দিতে পারবেন। কিন্তু জাকাতের মাল থেকে বিধর্মীকে দেওয়া যাবে না, শুধু গরিব মুসলমানকে দিতে হবে, এটা স্মরণ রাখবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াফির রিকাব, দাস মুক্তি, একজন গোলাম তারে আপনি মুক্ত দিয়ে দিলেন জাকাতের অর্থ দিয়া, এটা পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। ওয়াল গরিমিন, একজন ব্যক্তি ঋণ আছে, কি আছে? ঋণ আছে, একটু মাথা খাটায়েন কিন্তু এখানে প্রশ্ন কর্ম। একজন ব্যক্তি ঋণ আছে, তারেও আপনি আপনি জাকাত দিতে পারেন যে ভাই আমি আপনার আমার এই জাকাতের টাকা দিয়ে আপনি ঋণ শোধ করেন। এখন কোন ঋণই আবার, ঋণ কয় প্রকার বলছি কিন্তু একটু, কয় প্রকার? যে পেটের দায়ে ঋণ নিছে, শরীরের পোশাক নাই পোশাকের দায়ে ঋণ নিছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে খুব কষ্টে থাইকা ঋণ নিছে, তার ঋণ শোধ করার জন্য আপনি তারে কি দিতে পারেন? কিন্তু শিল্পপতি একজন, সেও তো ঋণ নিছে দশ কোটি টাকা, তারে কি দিতে পারবেন? ঋণে ঋণে কি আছে ভাই? বাঘ আছে। সময় হয়ে যাইতেছে, আর আলোচনার সুযোগ নাই। এরপরে ওয়াল গরিমিন গেল, ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদে আছে তাদেরকেও আপনি আপনার জাকাতের টাকা দিয়ে উপকার করতে পারেন। সুবহানাল্লাহ। বর্তমানে ফিলিস্তিনে যেই সমস্ত মুজাহিদ ভাইয়েরা তামাম বিশ্বের পরাশক্তি ইসরায়েল আমেরিকাকে বুড়ি আঙ্গুল দেখায়া যারা এখনো পর্যন্ত যুদ্ধ করতেছে, জিহাদ করতেছে নিজেদের ভূমি টিকিয়ে রাখার জন্য, আমার আর আপনার হৃদয়ের স্পন্দন, আমার আর আপনার দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য এখনও যারা জীবন দিয়ে জানপণ লড়াই করতেছে, তাদেরকে আপনি আপনার জাকাতের সম্পদ থেকে দিতে পারেন। বরং এটা বর্তমানে দেওয়া উত্তম। এটা দেওয়া কি? আজকে তামাম বিশ্বের যত মোরলরা আছে, মুসলিম মোরলরা সব চুপ।
সব চুপ হয়ে আছে, অথচ চোখের সামনে কিভাবে আজকে যদি গাজায় যেভাবে বোমা ফেলানো হইতেছে, এভাবে যদি আমেরিকার ওয়াশিংটনে শিশুদের উপরে, বৃদ্ধদের উপরে বোমা ফেলাইতো, জাতিসংঘ চুপ থাকতে পারতো? লন্ডনে যদি কোনো শিশুর উপরে এভাবে বোমা ইসরায়েল ফেলাইতো, চুপ থাকতো? সৌদির রিয়াদে যদি ফেলাইতো, চুপ থাকতে পারতো? আরব আমিরাতে যদি ফেলাইতো, চুপ থাকতে পারতো? চুপ থাকতো না। কিন্তু যেহেতু মুসলমানের উপরে ফেলাইতেছে, মুসলিম শিশুর উপরে ফেলাইতেছে, এই জন্য কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো মাথা ব্যথা নেই। সতেরোই রমজান, যেই সতেরোই রমজান হচ্ছে বদরের যুদ্ধ হয়েছে, তিনশো তেরো জন এক হাজার বাহিনীর মোকাবেলায় যুদ্ধ করে ইসলামের বিজয়, সর্বপ্রথম হক আর বাতিলের যুদ্ধ যেটা হয়েছিল ছিনিয়ে এনেছে সেই সতেরোই রমজান আমার আপনার এই ফিলিস্তিনের ভাই বোন যারা ছোট বাচ্চা, তাদের উপরে নির্বিচারে তারা শর্ত ভঙ্গ করে এরপরে তারা বোমা হামলা চালাইছে। এতটা খারাপ ওরা। কিন্তু তারপরেও আমার দেশ, আমার দেশ বলেন, যত বিশ্বের যত মুসলিম দেশ আছে, কারো কোনো মাথা ব্যথা নেই। অথচ আমার আপনার নবী বলেছেন যে কাজাসাদিন ওয়াহিদিন, পুরা উম্মতে মুসলিমা একটা শরীরের মতো, শরীরের এক অঙ্গ যেমন ব্যথিত হলে আর এক অঙ্গ ব্যথায় ব্যথিত হয়, ঠিক মুসলমানরা হলো এমন, এক ভাইয়ের শিশু যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে পুরা মিস মনে করতে হবে যে তা একজন ফিলিস্তিনের একটা ভাইকে একজন শিশুকে মারছে, তার মানে পুরা উম্মতে মুসলিমার ভাইকে মারছে। এটা তো ছিল আমাদের ভ্রাতৃত্ববোধ, কিন্তু কোথায় গেল আজকে? আল্লাহ তাআলা আমাদের শাসক যারা আছে তাদের সুবুদ্ধির উদয় করুক, সকলে পড়ি আমিন। আমাদের কি করার আছে ভাই, আমরা তো সাধারণ মানুষ। আমি এখন যদি সরাসরি তরবারি নিয়ে অস্ত্র নিয়ে যদি বাংলাদেশ থেকে যাইতে যাই ফিলিস্তিনে, যাইতে পারবো? পারবো না ভাই। এই জন্য আমাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নাই। তবে ধীরে ধীরে পরিকল্পনা করা যে জানি এটার থেকে আমরা মনে করেন না আজকে ফিলিস্তিনে মারতেছে আমরা মনে হয় স্বাধীন, আমরা ঠিক থাকবো। আমাদের পাশেই দাদা বাবুরা আমাদের মুসলমান রোজাদারদের উপরে কি নির্যাতন করতেছে একটু দেখেন। তিন দিক দিয়ে ওরা কি মনে করেন বিপদ আমাদেরও আসতে পারে। যাই হোক, আলোচনা অন্যদিক চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, তামাম যত মুসলিম ভূখণ্ড আছে সবগুলোকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে বেষ্টন করুক, সকলে পড়ে আমিন। তো বলতেছিলাম যে ওয়াবনি অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদে যারা, তাদেরকেও কি করা যায়, যাকাতের টাকা কি করা যায় ভাই, দেওয়া যায়, অফি সাবিলিল্লাহ। এরপর আল্লাহ বলেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা হইল। নবী স্বজনপ্রীতি করে নাই, নবী স্বজনপ্রীতি করে নাই, বরং আল্লাহ যেই খাতে যেই খাতে ব্যয় করতে বলছে তার রসুল ঠিক সেই খাতেই ব্যয় করছে। ভাইয়েরা আমার, এই আটটা খাতে আটটা খাতে জাকাত ব্যয় করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিসাব করে জাকাত বের করার তৌফিক দান করুক এবং যারা আসলেই দুস্থ অভাবী তাদের কাছে দেওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আর একটা আবেদন আপনাদের কাছে করি, সেটা হলো যে জাকাতের টাকা সম্ভব হলে একটু মোটা অঙ্কের দিয়া কোনো একটা কাজ করে দেওয়া কাউরে, ওই শাড়ি নামের মশারি, এরপরে লুঙ্গি নামক কি জানি কয় খেতা জাল, এইগুলো দিয়া ভাই প্রতি বছরই দই দেই, কিছু হয় সে দ্বিতীয় বছর আবারও আমার দরজায় আসে, তাই না? এজন্য একজন যদি আমি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমার জাকাতের টাকা দিয়ে কোনো একজন গরিব মুসলমানরে বলি যে তোমার একটা অটো ভ্যান কিনে দেবো, তুমি কি রাজি আছো? বলে যে আলহামদুলিল্লাহ রাজি আছি। তাহলে সামনে বছর ও কি আপনার দুয়ারে আর আসবে জাকাতের জন্য? না, দেই একজন করে। আবার একজনকে আমি কি করলাম যে ভাই তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেবো, তুমি কি রাজি আছো? সামনে থেকে আর ভিক্ষা করবা না, আর জাকাতের মালের জন্য আসবা না। অনেক ভাই আছে এমন রাজি হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে দেওয়ার চেষ্টা করব পরিকল্পিতভাবে, সমাজের থেকে দুস্থ অসহায় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অনেক মাসলা জাকাতের আছে, আর হ্যাঁ সময় নাই, যাই হোক যারা অনেকেই জাকাতের মাসলা জিজ্ঞাসা করেন, আলহামদুলিল্লাহ আরও আসবেন, এসে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর সদকাতুল ফিতির হচ্ছে সর্বনিম্ন একশো দশ টাকা। গত জমায় বলছিলাম না ভাই, সর্বনিম্ন কত? একশো দশ টাকা, আর সর্বোচ্চ হলো আঠাশশো আঠাশশো পাঁচ টাকা। তো ইনশাল্লাহ যার যেভাবে তৌফিক আছে দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।